Mirpur বলা হয় মিরপুরবাসী নাকি সকালবেলা নাস্তা করতে রাব্বানিতে চলে যায়। হ্যাঁ, ঘটনা একদম সত্যি। খোদ রাব্বানির সঙ্গে সংশ্লিষ্টরা এই কথা বলছেন। বলছেন সকাল হলেই ফজরের নামাজের পর থেকে বাসার গৃহিণীরা, বাসার ছোট সদস্যরা সবাইকে নিয়ে গৃহকর্তা চলে আসেন রাব্বানিতে। সকালে নাস্তা করেন, কেউ বা দুপুরের লাঞ্চ করেন, কেউ বা রাতের ডিনার সারেন। বলতে বলতে আমরা মিরপুরের রাব্বানির নিউ ব্রাঞ্চে চলে গেলাম। পুরনোটায় যাইনি, নতুনটায় কি হাল হকিকত সেটাই দেখব আজ। রাব্বানিতে গিয়ে সকালের নাস্তায় আমি শুরুতে পরোটা নেহারি অর্ডার করেছিলাম। তবে নেহারির বদলে আমার ঘিলা কলিজাটা বেশ পছন্দ, তাই পরোটা সাথে ঘিলা কলিজা, সাথে দেখতে জোস এবং এক সুস্বাদু এক টুকরো পুডিং এবং সবশেষে চা। বেশ ভালো লাগলো। রাব্বানির পরোটার ভক্ত আমি, রাবারের মতো ছিঁড়ে ছিঁড়ে খেতে খুব ভালো লাগে। শুধু তাই না, তাদের হোটেলে বেশ হাইজিন মেনটেন হয়, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি। যারা খাবারের বিজনেস করেন তাদের অনেক সতর্ক থাকতে হয়। কাস্টমার স্যাটিসফ্যাকশান থেকে শুরু করে তাদের বিহেভিয়ার, পরিষ্কার পরিচ্ছন্নতা, এগুলো অনেক ভালোভাবে মানতে হয়। খাবারের স্বাদের ব্যাপারটা তো আছেই। সব দিক বিবেচনা করেই যুগ যুগ ধরে কাস্টমার পটিয়ে রাখতে হয়, কাস্টমারকে খাবারের প্রেমে ফেলতে হয়। তাই তো মিরপুরবাসী কখনোই রাব্বানী হোটেলকে খারাপভাবে নেয় না, বরং বিশ্বস্ততার একটা জায়গা তৈরি হয়েছে গ্রাহক এবং রাব্বানী হোটেলের মধ্যে। ধোয়া ওঠা চাটা সত্যি শরীরটা চাঙ্গা করে দেয়, সারাদিনটাই ভালো যায়।
রাব্বানির স্পেশালিটি এখানে আমাদের যত খাবার আছে মোটামুটি সব কাস্টমারের কাছ থেকে ভালো লাগে, এজন্য কাস্টমার অনেক দূর দূরান্ত থেকে এখানে আসে।
আচ্ছা, রাব্বানির কোনটা বেস্ট, কোন আইটেমটা বেস্ট?
আমাদের এখানে বেস্টটা আমরা বলতে পারবো না, এটা বলতে পারবে কাস্টমার।
আচ্ছা,
ওনাদের কাছে আমরা যা সামনে প্রেজেন্ট করি ওটাই ওনাদের কাছে ভালো লাগে।
ঢাকায় কতগুলো ব্রাঞ্চ আছে?
ঢাকায় 4টা ব্রাঞ্চ আছে, মিরপুরে
কোথায় কোথায়? মিরপুরে কোথায় কোথায়?
11-তে 2টা, আর এই বেনারসি এই রোডে 2টা, আর একটা আছে, মোট 5টা ব্রাঞ্চ, আর একটা আছে শাহআলীর পিছনে।
হ্যাঁ, শাহআলীর পিছনে। তো অনেকে বলে যে মিরপুরের মানুষ আসলে সকালে সকালে নাস্তা বানায় না ঘরে, রাব্বানিতে এসে খায়,
হ্যাঁ, তা অবশ্য ঠিক। দেখা গেছে আগে মনে করেন সকালবেলা মহিলা কাস্টমার ছিল না, কিন্তু এখন মহিলা কাস্টমারই বেশি পুরুষের থেকে।
মানে ফুল ফ্যামিলি এসে নাস্তা করে।
জি, পুরো ফ্যামিলি সহ আসে, আবার মহিলারা গ্রুপ বাইন্দে আসে, স্কুলের বাচ্চাদের দিয়ে হোটেলে চলে আসে।
এই ট্রাস্টের জায়গাটা ধরে রাখছেন, হ্যাঁ, মানে অনেকদিন ধরে হোটেল জিনিসটা এই খুবই খুবই সেন্সিটিভ বিজনেস।
জি জি।
কত বছর আজকে রাব্বানী
এটা প্রায় 1995 থেকে।
ওনারা কয়জন, মানে ওনাদের ফ্যামিলি সম্পর্কে বলেন তো?
ফ্যামিলি মেইন মাহাজন নাই, এখন দোকান পরিচালনা করে তার ছেলেরা।
কয়টা ছেলে?
চার ভাই ওনারা।
চার ভাই।
জি।
ওনারা কি ব্রাঞ্চে আসে, বসে?
হ্যাঁ, দোকানে সবাই আসে, বসে না তেমন, যেমন আসে একটু দেখে যায়, এই আর কি।
আপনারাই সামলান।
জি।
ঠিক আছে, আপনি কত বছর আছেন?
আমি 25 বছর।
25 বছর?
2000 সাল থেকে।
এত বছর আসলে মানে আমরা তো ধরেন যে 2-3 বছর পরে চাকরি ছেড়ে দিই, চেঞ্জ করি।
হ্যাঁ।
কেন আপনি 25 বছর আছেন? কি সুবিধাটা পাইলেন? মানে এই প্রতিষ্ঠানটা কি কর্মী বান্ধব?
এখন সুবিধা বলতে দেখা গেছে মাহাজনেরা আমাদের ফ্যামিলির মতোই আর কি, ওনারা মানে দুই রকম কিছু মনে করে না।
আচ্ছা,
যে
কত টাকা বেতনে শুরু করছেন?
প্রথম হাজিরা 20 টাকা।
হাজিরা 20, আজকে পার্মানেন্ট। জবের পাশাপাশি আর কি সুবিধা আছে? মানে ধরেন এই যে পেনশন আছে, পেনশন সিস্টেম আছে?
না, পেনশন নাই।
অসুস্থতা হইলে
ওইটা কোম্পানি ডাক্তার খরচ ফ্রি। হ্যাঁ,
ফ্যাসিলিটিস পাইছেন বলে রাব্বানিতে।
হ্যাঁ হ্যাঁ, এটাই চিন্তা করলাম যে এখান থেকে চলে গেলে আরেক জায়গায় গেলে তো আমার কাজই করতে হবে, তো যা লাভ কি, যেহেতু মাহাজনেরা আমাদের খারাপ জানে না, এই জন্য এখানেই আসছি এই আর কি।
হিসাবটা সবসময় ঠিক রাখেন।
হ্যাঁ, তা তো অবশ্যই।
দিতে হয়।
জি।
খাবারের বিলটাও রিজনেবল, আলটিমেটলি তৃপ্তি পেয়েছি।